হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Travel my Hobby চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ডেটটা হচ্ছে 27/5/2024। আসলে যে সড়কটা দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে এয়ারপোর্ট দক্ষিণখান হয়ে কাঁচকুড়ার মূল সড়ক। এই একটা মূল সড়কের এত নোংরা অপরিকল্পিত উন্নয়ন কার্যক্রম, যেটা আসলে আমরা বাংলাদেশের না হইলে হয়তো বা কখনোই এগুলো দেখার সুযোগই হইতো না। আজ দীর্ঘ প্রায় 6 মাস থেকে এই রাস্তাটার এই অবস্থা, দীর্ঘ 6 মাস, দীর্ঘ 6 মাস এই রাস্তাটার এই অবস্থা। এই রাস্তাটার পুরো কার্যক্রম সেনাবাহিনীর আন্ডারেই হচ্ছে, তবে কততম ব্রিগেড সেটা আমার জানা নাই, তবে এটা সেনাবাহিনীর আন্ডারে এই কাজটা হচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এই যে মাঝে মাঝে ম্যানহোল একটু দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে ম্যানহোল। এই রাস্তার মাঝখানে মূলত ড্রেনের যে কার্যক্রম সেটা হচ্ছে, কিন্তু কার্যক্রমটা এতটা ধীরগতির, এতটা অব্যবস্থাপনা, এত নোংরামি, যেটা আসলে মানে কোনো ভাষা নাই এটা বলার মতো। এই রাস্তায় প্রায় কয়েক লক্ষ মানুষের বসবাস, ঘনবসতিপূর্ণ একটা এলাকা এই দক্ষিণখান। আশা করি কম বেশ সবাই জানেন, খুবই ঘন এলাকা। অথচ এই রাস্তাটা আজকে 6 মাস যাবৎ এই অবস্থা। এখানে আসলে রাস্তাটার এমন পর্যায় যে কেউ যে দুইটা হোক, তিনটা হোক, আর দিনের বেলায় হোক, একটা মানুষ, একটা মুমূর্ষু রুগী যে ডাক্তার হাসপাতালের কাছে যাবে, একটা মানুষ বিপদ আপদ হলে বাসার থেকে একটা গাড়ি নিয়ে বাইর হইবে, একটা মানুষ পরিবর্তন করবে, কোনোটারই কোনো অপশন নাই। মানে স্কুল, কলেজ, মাদ্রাসার ছাত্রছাত্রীরা যাতায়াত করবে, তারও কোনো ব্যবস্থা নেই। মানুষ অনেক কষ্ট করে পাশ দিয়ে একটু স্পেস আছে, কোনোভাবে মানুষ এটা দিয়ে যাতায়াত করে। কিন্তু আমি দেখানো এই স্পেসগুলো মোটামুটি কমপ্লিটলি শেষ পর্যায়ে, এগুলো ভেঙে এখন মোটামুটি গাতার মধ্যে পড়বে, কারণ ওরা ড্রেন করার জন্য মাঝখানটা পুরোই কাটিয়ে রাখছে। এখন মানুষ যে একটু স্পেস নিয়ে হাঁটতেছে, এটাও মোটামুটি গাতার মধ্যে পড়বে সেই পরিস্থিতি। কিন্তু এই পরিস্থিতি হইলে মানুষ যে আর হাঁটবে তারই কোনো আর অবস্থা নেই। মানে এটা পুরাপুরি বসবাস অযোগ্য একটা এরিয়া বানাই ফেলছে একমাত্র বাংলাদেশের নোংরা অপরিকল্পিত উন্নয়ন প্রকল্পের কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এই কাজটা সম্পূর্ণ সেনাবাহিনীর আন্ডারে, সেনাবাহিনীর তদারকিতে এই কাজটা হচ্ছে, কিন্তু কাজটার এতটাই ধীরগতির যে আসলে দীর্ঘদিন মানুষ খুবই কষ্ট ভোগ করতেছে, খুবই কষ্ট ভোগ করতেছে। একটা মানুষ যে স্কুল, কলেজ, হাসপাতাল, ডাক্তারের কাছে যায়, তারও কোনো ব্যবস্থা নেই। এটা যে বৃষ্টির সময় এমন তা না, এটা দীর্ঘ 6 মাস যাবত এই পরিস্থিতি এই রাস্তার। কিন্তু আসলে আমাদের উন্নয়নের রোল মডেল ডিজিটাল বাংলাদেশ, এই হচ্ছে উন্নয়নের প্রেক্ষাপট আর কি। এইভাবে আমরা জনগণের সেবা করতেছি, আমি চেষ্টা করতেছি। এটা হচ্ছে এই যে তাদের এই হচ্ছে তাদের যন্ত্রপাতি আর কি। এটা দিয়ে আসলে তারা রাস্তা কাটছে বা রাস্তার মেরামতের কাজ করে। এটাই এখানে মেবি আজকে 3 মাস ফালাই রাখছে, 3 মাস হবে এই মেশিনটা এখানে ফালাই রাখছে, এই বেকু মেশিনটি। এই আর কি, এই একটা মেইন রাস্তার উপরে, এই আর কি আমাদের দেশের উন্নয়ন। এটা হচ্ছে উন্নয়নের রোল মডেল। মানুষ অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে মানুষ রাস্তা পারাপার হচ্ছে। আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু মানুষ পাশ দিয়ে একটু হাঁটলেও কিন্তু পর্যায়ক্রমে বৃষ্টির পরিস্থিতির কারণে মানুষ হয়তোবা আর একটু যদি বৃষ্টি হয় বা পরিস্থিতিটা আর একটু খারাপ হয়, হয়তোবা মানুষ আর রাস্তা দিয়ে পাশ দিয়েও হাঁটতে পারবে না। এই যে আমি একটু দেখানোর চেষ্টা করতেছি, এখানে আসলে এই পাশে একটু এই যে ম্যানহোলগুলা করা, এই যে একটু রডের হালকা ম্যানহোল দেখা যায়, আমি জুম দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই এক একটা ম্যানহোল করতে সর্বোচ্চ সময় লাগতো সর্বোচ্চ 15 দিন, কিন্তু এই ম্যানহোল এখন পর্যন্ত মেবি 5 মাস হবে এগুলোর কাজ ধরছে, এখন পর্যন্ত শেষ হয়নি। এই কাজ যদি সুন্দরভাবে পর্যায়ক্রমে করা হইতো, তাহলে এই কাজগুলা হয়তোবা বর্ষার মৌসুমের আগেই এই কাজ শেষ হইতো। কিন্তু বর্ষার মৌসুম থাক দূরের কথা, আরও কয়েকটা মৌসুম শেষ হবে, কিন্তু আমার মনে হয় না এই কাজ সম্পূর্ণ শেষ হবে। এই পরিস্থিতি আর কি বাংলাদেশের উন্নয়নের কার্যক্রম। একটা সেনাবাহিনীর আন্ডারের কাজ বা একটা মেইন রাস্তার কাজ এতটা অব্যবস্থাপনা, এত নোংরামি বা এত অবহেলিত, যেটা আসলে হয়তোবা আমরা এই দেশে জন্মগ্রহণ না করে বুঝতেই পারতাম না, না করলে। সত্যি জিনিসটা অত্যন্ত দুঃখজনক। পরিস্থিতিটা এমন পর্যায়ে আর মনে হয় যেন অল্প একটু বৃষ্টি অলরেডি হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আর অল্প একটু বৃষ্টি হলে হয়তোবা আপনার এখানে দুই পাশে হাজার হাজার মানুষের দোকানপাট, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এখানে ইনভেস্ট করা মানুষের, হাজার হাজার মানুষের রিজিক। আর আরেকটু বৃষ্টি হলে হয়তোবা মানে প্রত্যেকটা মানুষের দোকানের ভিতরেই, বাসার ভিতরে পানি ঢুকবে, কারণ তারার পুরা রাস্তা কাটছে, এখন রাস্তার ভিতরে বালু ইট এমনি থুপ দিয়ে রাখছে, এগুলো সরানোর কোনো ব্যবস্থা নাই, এগুলো সরাইতেছে না। এগো মন চাইলে কাজ করে, 15 দিন বন্ধ রাখে, একদিন করে, এক মাস বন্ধ রাখে, 2 দিন করে। এই আর কি আমাদের দেশের উন্নয়ন কার্যক্রম। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক। পরবর্তীতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।